হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlog channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম সসপিনের টপ সেট। দেখতে পাচ্ছেন এগুলা টপ সেট। এই টপ সেটগুলো আপনারা কোথা থেকে কিনতে পাবেন আর এই দোকানের লোকেশন কি, দোকানের নাম, লোকেশন সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। এর মাধ্যমে আপনি সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। এখানে টপ সেট এবং স্টিলের কিছু টপ সেট রয়েছে দেখতে পাচ্ছেন, আর স্টিলের মগ রয়েছে। এইসব সবকিছু পাইকারি রেট সম্পর্কে আমি জানিয়ে দেব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, এখানে কি কি মাল রয়েছে, আপনাদের এসব সম্পর্কে একটু ধারণা দেই, আর কোথা থেকে মালগুলো কিনবেন এগুলাও একটু ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টপ সেট। এই টপ সেটগুলো কিন্তু আপনারা এক একটা হয়তো 7 পিস 8 পিস এরকম থাকতে পারে, আর 10 পিসও রয়েছে এগুলা টপ সেট। এই টপ সেটগুলো কিন্তু আপনারা একবারে হোলসেল রেটে এখান থেকে নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ টপ সেট রয়েছে। এখানে ছোট বড় মাঝারি সব রকমের টপ সেট কিন্তু এখানে পাবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 10 পিসের একটা টপ সেট। এই টপ সেটগুলো কিন্তু আপনাদের কেজি হিসেবে নিতে হবে, এগুলা কিন্তু কেজির মাল। এখন কেজি বর্তমানে একটু দাম বাড়তি, তবুও আমি বলে দিচ্ছি কেজি 480 টাকা কেজি, 480 টাকা কেজি আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এই টপ সেটগুলো, এগুলো কিন্তু সব কাজে আপনারা রান্না বান্না সব কাজেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ভালো অ্যালুমিনিয়ামের তৈরি। শাপলা মার্কা দেখতে পাচ্ছেন আপনারা, জাতীয় ফুল শাপলা, শাপলা মার্কা এই টপ সেটগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলা মজবুত অনেক, কিন্তু কালো হবে না, সব দিক দিয়ে ভালো রয়েছে। এই টপ সেটগুলো যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টপ সেটের যে ঢাকনাগুলো আছে, দেখতে পাচ্ছেন এই ঢাকনাগুলো।
এই ঢাকনা সহ কিন্তু এই টপ সেটগুলো আপনারা নিতে হবে। দেখতে পাচ্ছেন এই সুন্দর এই টপ সেটগুলো। এছাড়াও কিন্তু আর একটা টপ সেট রয়েছে, দেখতে পাচ্ছেন এইগল মার্কা। এই টপ সেটগুলো কিন্তু অনেক সুন্দর টপ সেট, এগুলো অনেক মজবুত হয়ে থাকে। আপনারা কেজিতে নিতে পারবেন এগুলা, কিন্তু কেজিতে নিয়ে কিন্তু আপনারা খরচা কিন্তু ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এছাড়াও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন স্টিলের মগ রয়েছে। এই স্টিলের মগগুলো কিন্তু বিভিন্ন সাইজ হয়ে থাকে। এটা মনে করেন 1 থেকে শুরু করে আপনার 5 সাইজ পর্যন্ত মগ রয়েছে। এই স্টিলগুলো কিন্তু ভালো স্টিল, এগুলাও কিন্তু আপনারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর এই মগগুলো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট মগ, 0 সাইজ মগ। এই মগটি কিন্তু আপনারা নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারেন। আর এই দোকানের লোকেশন আমি বলে দিচ্ছি, এটা হলো Nischintapur bus stand, Hashem Mondal super market, Ashulia, Savar, Dhaka. এখানে আসলেই আপনার মা বাবার দোয়া স্টোর, এই কুকারি দোকানে কিন্তু আপনারা প্লাস্টিক, স্টিল, সিলভার যাবতীয় মালামাল কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। কিচেন আইটেমের যাবতীয় মাল এখানে এরা বিক্রি করে থাকে। এখানে খুচরা বিক্রি করা হয় না, এখানে শুধু হোলসেল বিক্রি করা হয়। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই এই দোকানটি ভিজিট করে অবশ্যই মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু স্টিলের টপ সাইডও রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু এগুলাও কিন্তু আপনার সাইজ হয়ে থাকে, দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই টপ সেটগুলো। এই টপ সেটগুলো পিসের মাল, আপনারা যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই আসবেন এই দোকানে, এসে নিজের চয়েস মতো কিন্তু আপনারা এই মালামালগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু টপ সেটের কালেকশন রয়েছে। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন মগও রয়েছে কিন্তু, এটা 6 নম্বর মগ। এই মগগুলো কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মালের কালেকশন রয়েছে এই দোকানে। এই দোকানে আসবেন, এসে কিন্তু মালামাল নিতে পারবেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কিন্তু টপ সেট রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই টপ সেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলা কেজির মাল, কেজি হিসেবে নিয়ে আপনারা কিন্তু কেজি হিসেবে বিক্রি করতে পারেন, আবার পিস হিসেবেও কেউ কেউ বিক্রি করে, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু মালের কালেকশন রয়েছে। দর্শক আপনারা এই দোকানে আসবেন, এসে কিন্তু নিজের চয়েস মতো মালামাল নিয়ে আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। এছাড়াও রয়েছে বড় বড় বলের কালেকশন, দেখতে পাচ্ছেন এগুলা সিলভারের বল, এই বলগুলোও কিন্তু আপনারা নিতে পারেন। টপ সেট বল, স্টিলের মাল, যাবতীয় মালামাল কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু রয়েছে। দর্শক, প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।